ওমানে মাদক সরবরাহের জন্য নতুন নতুন কৌশল অবলম্বন করছেন চোরাকারবারিরা। সোমবার মাদক পাচারের এমনই এক অভিনব কৌশল উদ্ঘাটন করেছে ওমান কাস্টমস। সরফায়েত সীমান্ত ক্রসিংয়ের গাড়ির ডিকিতে থাকা অতিরিক্ত একটি টায়ারের ভেতর থেকে আট কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। এ সময় পাচারের দায়ে এক ওমানিকেও আটক করা হয়। তিনি গাঁজার এ চালান ইয়েমেন থেকে নিয়ে এসেছিলেন। অপর এক অভিযানে সমুদ্রপথের একটি বড় মাদকের চালান সফলভাবে রুখে দিয়েছে উত্তর বাতিনা পুলিশ কমান্ড। এ সময় পঁচানব্বই কিলোগ্রামেরও বেশি ক্রিস্টাল ম্যাথ এবং মরফিন উদ্ধার করা হয়েছে বলেও পুলিশ জানিয়েছে। আটক করা হয়েছে তিনজনকে। একই দিন সোহারের ময়লা এলাকায় গাড়ি চুরির অভিযোগে এক ওমানি এবং প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। বিবৃতিতে পুলিশ জানায়, ময়লাতে পার্ক করা একটি গাড়ি চুরি করেছিলেন অভিযুক্তরা। পরে উত্তর আল বাতিনা পুলিশ কমান্ড একজন নাগরিক এবং তার সহযোগী এক পাকিস্তানি প্রবাসীকে গ্রেফতার করে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।